সম্মানিত বেতাগীবাসী, আসসালামু আলাইকুম। এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমার স্বামী নাহিদ মাহমুদ হোসেন লিটু দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচনী লড়াই লড়ছে। এটা এর মধ্যে আপনারা সবাই অবগত। আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে, আমার অ্যালার্জিজনিত কারণে প্রচণ্ডভাবে আমি অসুস্থ, যার কারণে আমার ডাক্তার অনুমতি দেয়নি কোথাও ট্রাভেল করার। তাই আমি আপনাদের মধ্যে উপস্থিত হতে পারিনি, তাই সরাসরি আপনাদের সাথে কথা বলতেও পারিনি। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমাদের কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। যেহেতু আমি অসুস্থ, তাই আমি আমার স্বামীর সাথে মাঠ পর্যায়ে কাজ করতে পারছি না, কিন্তু আমার দোয়া এবং আমার বাচ্চাদের দোয়া সবসময় তার সাথে আছে। আজকে আপনারা সবাই জানেন যে গত আট বছর ধরে লিটু তার ঢাকার সমস্ত আরাম আয়েশ বিলাসী জীবন এগুলো সব বাদ দিয়ে বেতাগী পড়ে রয়েছে শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে আমার শ্বশুর যখন উনি এই পৃথিবী থেকে চলে যাবেন তার একদিন আগে লিটুর সাথে তার বেশ কিছু কথা হয়েছিল এবং তখন সে কথায় কথায় বলেছিল যে তিনি চান যেন লিটু তার অবর্তমানে এলাকায় থাকেন এবং জনগণের সেবা করেন। এবং সেই কারণেই, সেই কথাটার জন্যই লিটু আজকে এত কিছু ত্যাগ স্বীকার করে গ্রামে পড়ে আছে। শুধু লিটুই যে ত্যাগ স্বীকার করছে তা না, আমি আমার এই ছোট ছোট দুটা বাচ্চা নিয়ে ঢাকা শহরে একা থাকি। আমি একা হাতে আমার দুইটা মেয়েকে মানুষ করে যাচ্ছি। ওরা ওদের বাবাকে ঠিকমতো কাছেও পায় না, কিন্তু এতে আমাদের দুঃখ নেই, কারণ সবকিছুর পরেও যদি আল্লাহ তাআলা তাকে সেবা করার সুযোগ দেয় আপনাদের, এবং সে যদি আমার মরহুম শ্বশুরের মনের ইচ্ছা পূরণ করতে পারেন, তো সেটাই আমাদের শান্তি। আসলে লিটু চাইলে ঢাকাতে অনেক আরামায়েশের একটা জীবন এখানে যাপন করতে পারত, কিন্তু সে সেটা করেনি। সেগুলো সব ছেড়ে দিয়ে গ্রামে পড়ে আছে। ওর বাবা নেই, ওর মা নেই, এক কথায় বলতে গেলে এতিম। আপনারাই বর্তমানে ওদের সবকিছু, কারণ লিটুর তো বাবা মা নেই, আপনারাই তার বাবা, আপনারাই তার মা। তাই আপনাদের ছেলে আপনাদের কাছে গিয়েছে একটা আশা নিয়ে যে যদি আপনারা তাকে একটা ভোট দেন, হয়তোবা সে আপনাদেরকে আরো বৃহৎ পরিসরে সেবা করার সুযোগ পাবে।
তাই আমি চাই যে আমরা কি ত্যাগ স্বীকার করছি এটা তো কথা না, জনগণের সেবাটা যদি সে করতে পারে, মহান আল্লাহ তাআলা যদি তাকে সেই সুযোগ করে দেন আপনাদের মাধ্যমে, তাতেই আমরা খুশি। আজকে আট বছর ধরে এভাবে আমরা দুইজন দুই জায়গায় থেকে কষ্ট করে যাচ্ছি। জানি না আল্লাহ তাআলা এর ফলাফল কি রেখেছেন, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমি কখনো তার কাজের পথে বাধাও হইনি আর হবও না। কারণ আমি চাই যে সে তার মনের শান্তি যেভাবে পায় সে যেন সেভাবেই কাজ করতে পারে। আপনারা আমার এই দুইটা মেয়ের জন্য দোয়া করবেন যেন আমি ওদেরকে ঠিকমতো মানুষ করতে পারি। আর লিটুর জন্য দোয়া করবেন যে এই এতিম ছেলেটা আপনাদের কাছে যেভাবে যে আশা নিয়ে, যে এক বুক আশা নিয়ে গিয়েছে, আল্লাহ তাআলা যেন আপনাদের মাধ্যমে তার সেই আশা পূরণ করেন। আমার মরহুম শ্বশুরের আশাটা যেন পূরণ হয়। আপনারা তাকে একটিবার সুযোগ দিয়ে দেখতে পারেন যে সে আপনাদের কেমন সেবা করে। যদি সে ব্যর্থ হয় আপনারা তার থেকে মুখ ফিরিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো জানি, আমি তার সহধর্মিণী হিসেবে এতটুকু বলতে পারি যে সে অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং গত ছয় বছর সে জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ছিল। তখনও আপনারা তারা তাকে দেখেছেন যে সে কোনো দুর্নীতিতে ছিল না, কোনো খারাপ কাজের মধ্যে সে ছিল না। বরং সে দেখা গেছে যে বাসা থেকে টাকা নিয়ে সে ওখানে খরচ করেছে। মানুষ হয়তো বা রাজনীতি করে কোনো কিছুর আশায়, ও কোনো কিছুর আশায় রাজনীতি করে না। ওর আশা শুধু একটাই, জনগণের সেবা করা, তার মরহুম বাবার সম্মান অক্ষুণ্ণ রেখে জনগণের সেবা করে যাওয়া এবং মনের একটা শান্তি যে সে মানুষের সেবা করতে পারছে। একটা কথা আছে যে আসলে বৈশাখী ঝড় আর হচ্ছে একজন খ্যাপা বিপ্লবী, তাকে কখনো ঠেকানো যায় না। তাই এই জিনিসটা আমি জানি বলেই আমি কখনো লিটুকে ঠেকানোরও চেষ্টা করিনি, কারণ আমি জানি ওর সুখ আপনাদের সেবা করার মাধ্যমেই। তাই আমি চাই যে আপনারা সবাই দয়া করে ওর পাশে থাকবেন, আপনাদের মূল্যবান একটা ভোট দিয়ে ওকে সহযোগিতা করবেন। আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে শারীরিক অসুস্থতার কারণে আমি উপস্থিত হতে পারিনি। যদি পারতাম অবশ্যই আমি সশরীরে এসেই আপনাদের কাছে কথাগুলো বলতাম। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার স্বামীর জন্য, আমার বাচ্চাদের জন্য। ভালো থাকবেন সবাই। আর একুশ তারিখ সবাই দোয়াত কলম মার্কায় দয়া করে একটা ভোট দিবেন। আসসালামু আলাইকুম।